অবশেষে অনেক জল্পনা কল্পনার পর তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে শুটিংয়ে অংশ নিলেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান।
কুকুরের ডাকে সিংহ কখনো জঙ্গল ছেড়ে পালায় না।
দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছিল আসন্ন কুরবানির ঈদে তাণ্ডব সিনেমায় থাকবেন তিনি। এবার মনে হয় সেটাই বাস্তবে রূপ নিচ্ছে। এইদিকে তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে দেখা যাবে সাবিলা নূরকে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ভিলেন কে? এবার সেই প্রশ্নের উত্তর মিলেছে। সম্প্রতি শুটিং সেট থেকে একটি ভিডিও ভাইরাল হয়, আর ওই ভাইরাল ভিডিওতে ধরা পড়ে আমিন খানের উপস্থিতি। অনেকেই ধারণা করছেন তাণ্ডব সিনেমার ভিলেন হচ্ছেন আমিন খান। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর বড় পর্দায় ফিরছেন একদম ভিন্ন রূপে। সিনেমা প্রেমীরা মনে করেন পরিচালক Raihan Rafi এবারও নতুন কোনো চমক নিয়ে আসবেন। তবে কি চমক নিয়ে আসবেন সে বিষয়ে ক্লিয়ার না করলেও ধারণা করা যায় তাণ্ডব সিনেমার ভিলেন হিসাবে আমিন খানের থাকার সম্ভাবনাটাই বেশি। এছাড়াও তাণ্ডব সিনেমায় আরেকজন ভিলেন হিসাবে থাকবে ওপার বাংলার কোনো বড় মাপের অভিনেতা। তো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমায় শাকিব খানের সঙ্গে আমিন খানের মুখোমুখি লড়াই কেমন হবে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।
লেখা আমার মনের ভেতরে।